সৌন্দর্য দেখেছো, বাড়ি গাড়ি দেখেছো, কিন্তু তার সিনার মধ্যে কোরআন আছে কিনা, তার মধ্যে দিনের বুঝ আছে কিনা, এটা দেখো নাই। যদি বান্দা দিনদারি না দেখো তাহলে নির্ঘাত তুমি জাহান্নামে যাইবা। আল্লাহর বান্দা চিন্তা করলো আমি দিনদার হতে পারি নাই। রসুল বলেছেন কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান লা তাকুন খামিসান ফাতালিক। হয় আলেম হও, না হয় ছাত্র হও, না হয় তুমি সহযোগিতাকারী হও, না হয় তুমি আলেমকে মহব্বতকারী হও। পঞ্চম কোনো রাস্তা নাই জান্নাতে যাওয়ার জন্য। মুক্তির রাস্তা চারটা। আল্লাহর বান্দা চিন্তা করলো আমি যদিও কোরআন আমার সিনাই নাই, কিন্তু এমন একজন কোরআনওয়ালা যদি আমার ঘরে হয় তাহলে ওই কোরআনওয়ালার হাতটা ধরে ধরে আমিও যদি আল্লাহ কবুল করেন জান্নাতে চলে যাব। বাবা গো, আমার মনের মধ্যে একটা আবদার, আপনি তো আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাবেন, আমার জন্য একজন স্ত্রী তালাশ করবেন। আমার মনের মধ্যে একটা ইচ্ছা, আপনি আমার জন্য এমন একজন নারী তালাশ করবেন যিনি কোরআনের হাফেজা, যার সিনার মধ্যে কোরআনের হেফজ আছে, এমন একটা মেয়ে আমার জন্য মিলায় দিবেন। আল্লাহ যেন এই হাফেজা মেয়ের হাত ধরে আমি জান্নাতে যেতে পারি। যদিও আমি কোরআনের হাফেজ হতে পারি নাই, কিন্তু হাফেজা হাফেজের মাধ্যমে 10 জন কোরআন আল্লাহ তাআলা জাহান্নামীকে জান্নাতে দিবেন। আমার মনের মধ্যে বড় আশা, আমাকেও বুঝি আল্লাহ সেই জান্নাতের মালিক বানাবে। আমার মনের মধ্যে বড় আশা, আল্লাহ যেন আমার সেই কোরআনের ওই হাফেজের সাথে জান্নাতে নেন, আল্লাহ যেন একসাথে আমার জান্নাতে উঠান। আমার দিলের মধ্যে বড় আশা, যদি আপনি আমার জন্য দেখেন। এবার বাবায় তালাশ করতেছে, আল্লাহর বান্দা এবার খবর পাইল অমন একজন ইমাম সাহেব, একজন আলেম আছে, কিন্তু অনেক গরিব, তার একজন হাফেজা মেয়ে আছে। এবার এই কথা শোনার পর ছেলেটা বলতেছে, আমার টাকা পয়সা কিছুই লাগবে না, একজন হাফেজা আমার ঘরে চাই। আর আজকে প্রথমেই বলে, দেখো পাঁচতলা বিল্ডিং মেয়ের আছে কিনা, দেখো মেয়েটা অমুক নায়িকার মতো সুন্দর কিনা, 5 ফুট 5 ইঞ্চি কিনা, এমন লম্বা চওড়া কিনা, সৌন্দর্য এমন কিনা। ওরে আল্লাহর বান্দারা, টাকা পয়সা এত আছে কিনা, সৌন্দর্য দেখেছো, বাড়ি গাড়ি দেখেছো, কিন্তু তার সিনার মধ্যে কোরআন আছে কিনা, তার মধ্যে দিনের বুঝ আছে কিনা, এটা দেখো নাই। যদি বান্দা দিনদারি না দেখো তাহলে নির্ঘাত তুমি জাহান্নামে যাইবা। আল্লাহর বান্দা চিন্তা করলো আমি দিনদার হতে পারি নাই। রসুল বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান লা তাকুন খামিসান ফাতালিক। হয় আলেম হও, না হয় ছাত্র হও, না হয় তুমি সহযোগিতাকারী হও, না হয় তুমি আলেমকে মহব্বতকারী হও। পঞ্চম কোনো রাস্তা নাই জান্নাতে যাওয়ার জন্য। মুক্তির রাস্তা চারটা। আল্লাহর বান্দা চিন্তা করলো, আমি যদিও কোরআন আমার সিনাই নাই, কিন্তু এমন একজন কোরআনওয়ালা যদি আমার ঘরে হয়, তাহলে ওই কোরআনওয়ালার হাতটা ধরে ধরে আমিও যদি আল্লাহ কবুল করেন জান্নাতে চলে যাব। কিন্তু যাদের মধ্যে আছে আল্লাহর ভয়, দিনদার মানুষেরা কোনোদিন টাকা পয়সা তালাশ করে না। ওরা বখাটে কোনো ছেলের কাছে, টাকাওয়ালার কাছে, কোনো ছেলের কাছে দিয়া দেয় না, বরং দেওয়ার আগে চিন্তা করে মেয়েটা আমি দিব এমন একজন ব্যক্তির কাছে যার মধ্যে কোরআন আছে, যার মধ্যে নবীর সুন্নত আছে, আদর্শ আছে। এমন লোক ছাড়া আমরা কাউকে কারো কাছে আমার মেয়েটা দিব না। তার কাছে দিতে চায় না, বলে না না, তুমি তো বিজ্ঞানী, কোরআনওয়ালা না, তোমার কাছে আমার হাফেজা মেয়েটা দিব না। এবার ছেলের কথা শুনিয়া ছেলেটা বলে, আমি একজন হাফেজা চাই, যেন আমি হাসরের ময়দানে একজন হাফেজার সাথে জান্নাতে যেতে পারি। এই আশায় আমি একজন হাফেজা মেয়ে চাই। এই কথা বলতে দেরি, পরিবারের লোকেরা রাজি হয়ে গেল। পরিবারের লোকেরা বলে, যার মধ্যে দিনের এত মহাব্বত আর ভালোবাসা আছে, তার কাছে আমাদের মেয়েটা দেওয়ার জন্য আমরা রাজি আছি। রাজি হয়ে গেল, বিবাহ হয়ে গেল। বিবাহ হয়ে যাওয়ার পর স্বামী ঘরের মধ্যে ঢুকেছে। বিবি কিছুক্ষণ পরে ঘরের মধ্যে আসিয়াই প্রথমে দিয়েছেন সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম শুনিয়া বড় অবাক হয়ে গেল, কারণ আল্লাহর বান্দা এতদিন চলেছে কোনোদিন সালাম কি জিনিস চিনে না। ও আল্লাহর বান্দারা দেখবেন অনেকে সালাম দিয়া চায়া থাকে, মনে করে থেকে জানি কিছু বলতাছে। সালাম দিলে এমনি চায়া থাকে, মনে হয় যেন কিছু একটা সে বলছে, অথচ সালাম মানে নবীর সুন্নত, আমি দিলাম, জবাব দিতে হয়, বুঝে না। ওরে আল্লাহর বান্দা, সালামটা দেওয়ার পর বলে, এমন কথা কোনোদিন শুনি নাই, এত শান্তির কথা, আমার ঘরটা মনে হয় শান্তিতে ভরে গিয়েছে। স্ত্রীর ঘরের মধ্যে আসার পর স্বামীর ডাক দিয়া বলে, রে স্বামী, দুই রাকাত শুকরের নামাজ আদায় করো। বিবাহ হওয়ার পরে দুই রাকাত শুকরের নামাজ আদায় করতে হয়। ওরে আল্লাহর বান্দা, আজকে কেন শান্তি হয় না? স্বামীও নামাজ পড়ে না, স্ত্রীও নামাজ পড়ে না। ও মা, তোমার ঘরে কেন শান্তি নাই? একমাত্র কারণ তোমার ঘরে নামাজ নাই। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ বলেন নামাজ থাকবে, ঈমান আমল থাকবে, আল্লাহ তোমার ঘরে শান্তি দিবেন, মহব্বত দিবেন, ভালোবাসা দিবেন। ওরে আল্লাহর বান্দা, বিবি ডাক দিয়া কয়, রে স্বামী, দুই রাকাত নামাজ আদায় করে নাও। এবার স্বামীও নামাজ আদায় করে নিল, বিবিও নামাজ আদায় করে নিল। নামাজ আদায় করার পর এবার স্বামী স্ত্রী দুইজনে কথাবার্তা বলতেছে। প্রথমে স্বামী ডাক দিয়া বলে, তোমার কাছে কয়েকটা প্রশ্ন আমার। এক নম্বর প্রশ্ন, ও বিবি, আমারে তোমার পছন্দ হয়েছে কিনা? বিবি ডাক দিয়া বলে, স্বামী, যেই দিন তোমার মুখ থেকে শুনেছি তুমি চাও একজন হাফেজ আমের হাত ধরিয়া, একজন আল্লাহওয়ালা নেককার মানুষের হাত ধরিয়া জান্নাতে যেতে চায়, কারণ আমার সিনায় কোরআন নাই, আমি হাফেজ হতে পারি নাই, আমি কোরআনের আলেম হতে পারি নাই, কিন্তু একজন হাফেজ আর আলেমের সাথে থাকিয়া জান্নাতে আমি যেতে চাই। ওই দিন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি যদি বিবাহ করি অবশ্যই তোমাকে আমি বিবাহ করব, দিন থেকেই পছন্দ। ওরে আল্লাহর বান্দা, ওরে নবীর আশিক উম্মতের দল, এবার ডাক দিয়া বলে, বিবি, আমার ঘরটা পছন্দ হয়েছে নাকি? বলে, হ্যাঁ হ্যাঁ। তোমার ঘরটা কেন পছন্দ হবে না? কারণ তুমি অনেক বড় জমিদার, বাড়ি ঘরের অভাব নাই, বিশাল আলিশান ঘর, আমার সব পছন্দ হয়েছে। ও নবীর আশিক উম্মতের দল, আমি তোমার স্ত্রী হইয়া বড় খুশি, আমি বড় রাজি। তবে স্বামী, আমি তোমার একটা কথা বলতে চাই। কি কথা বিবি? এবার বিবি ডাক দিয়া বলে, রে স্বামী, পৃথিবীর বড় বড় দামি দামি বই, তুমি বিজ্ঞানী হইতে গিয়া যত বইগুলো পড়েছো, ওই বইগুলো এক জায়গায় আছে, সেখানেই আল্লাহর কালামটাও নিচে আছে। ওরে স্বামী, আমার একটু বলো, তুমি কি কোরআন শরীফটা নিচে রাখবা না উপরে উঠায় নিবা? সাথে সাথে স্বামী বেচারা চোখের পানি ফালাইয়া বলে, রে বিবি, কারণ আল্লাহর কালাম এত দামি, আমি ওই কালামটাকে নিচে রেখে দিব না, ওই কালামুল্লাহটাকে আমি উপরে উঠায় নিব, কালামুল্লাহটা আমি নিচে রাখবো না, আমি উপরে উঠায় নিব। এবার আল্লাহর বান্দি ডাক দিয়া বলতেছে, ও আল্লাহর বান্দা, মেয়েদের কাজ হলো নিচে থাকা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। ও আল্লাহর বান্দা, মেয়েদের কাজ হলো নিচে থাকা, তুমি তো হলো দুনিয়ার বই, আর আমার সিনার মধ্যে আছে আল্লাহর কালাম, আল্লাহর কালাম সিনার মধ্যে আছে, ওই আল্লাহর কালামের উপরে দুনিয়ার বইগুলো তুমি কিভাবে উঠাইবা, দুনিয়ার বইগুলো কিভাবে উঠাইতে হবে? ওরে আল্লাহর বান্দা, এবার স্বামী বুঝতে পেরেছে। স্বামী বলে, বিবি, আমারে আর বোঝানো লাগবে না রে বিবি, আর কিছুই বলা লাগবে না। স্বামী বেচারা সালাম দিয়া বলে, বিবি, আল্লাহ যেদিন আমার ভিতরে কোরআন ঢুকায়, আল্লাহ আমারে যেদিন কোরআনের হাফেজ বানাইবে, এর আগ পর্যন্ত আমি তোমার ঘরে আসবো না, আমি তোমার কাছে ওয়াদা দিয়া গেলাম। এই কথা বলিয়া ও আল্লাহর বান্দারা, স্বামী বেচারা বিদায় হয় ঘর থেকে চলে গিয়া মাদ্রাসার একজন আলেমের কাছে বলে, হুজুর আমারে কোরআন শিখান, আমারে কোরআনের হাফেজ বানান, আমার সিনার মধ্যে আল্লাহর কোরআন আমি ঢুকাইতে চাই। ও আল্লাহর বান্দারা, এইভাবে যখন বলেছে, আল্লাহর বান্দা এবার মক্তবের পড়াটা হুজুরের কাছে পড়লেন, পড়তে পড়তে কোরআনের সবক নিয়া কোরআনের হেফজ শুরু করে দিলেন। আস্তে আস্তে কয়েক বছরের মাথায় কোরআনের হাফেজ হয়ে গেলেন। এবার কোরআনের হাফেজ হইয়া আল্লাহর বান্দা কয়েক বছর পরে বিবির ঘরের সামনে আসিয়া সালাম দেয়, বলে, বিবি ঘরের দরজাটা খোল, আজ থেকে কয়েক বছর আগে তোমার ঘর থেকে বিদায় নিয়েছি, তুমি বলেছ কোরআনের হাফেজ আমি, কোরআনের উপর কোরআন উঠানো যায়, কোরআনের উপর পৃথিবীর অন্য বই উঠানো যায় না, আমি আল্লাহর কোরআনটা মুখস্থ করে এসেছি। ও প্রাণের বিবি, এবার আমার স্বামী হিসাবে মেনে নাও।
এবার আমার স্বামী হিসেবে মেনে নাও।
ও আল্লাহর বান্দারা, এই জন্য আল্লাহর বান্দা কোরআনওয়ালার সাথে স্পর্শ হওয়ার কারণে দেখেন কত দামি আল্লাহ তারে করে দিয়েছে।
আল্লাহর বান্দারা, এই আল্লাহর বান্দা কোরআনওয়ালার সাথে স্পর্শ হওয়ার কারণে দেখেন কত দামি আল্লাহ তারে করে দিয়েছে।
পৃথিবীর শিক্ষায় শিক্ষিত ছিল, বিজ্ঞানী ছিল, কিন্তু আল্লাহর বান্দা যখন একটা হাফেজার সাথে তার সম্পর্ক হয়েছে, একটা হাফেজার সাথে বিবাহ হয়েছে, ও আল্লাহর বান্দারা, এই রুসিলায় তার সিনায় আল্লাহ কোরআন ঢুকায় দিয়েছে, আল্লাহ তারে হাফেজ বানিয়ে দিয়েছে।
পৃথিবীর শিক্ষায় শিক্ষিত ছিল, বিজ্ঞানী ছিল, কিন্তু আল্লাহর বান্দা যখন একটা হাফেজার সাথে তার সম্পর্ক হয়েছে, একটা হাফেজার সাথে বিবাহ হয়েছে, আল্লাহর বান্দারা এই সিনায় আল্লাহ কোরআন ঢুকায় দিয়েছে, আল্লাহ তারে হাফেজ বানিয়ে দিয়েছে।
আল্লাহ তাআলা তার সিনার মধ্যে আল্লাহ কোরআনও ঢুকায় দিয়েছেন রে বান্দা।
আল্লাহ তাআলা তার সিনার মধ্যে আল্লাহ কোরআন ঢুকায় দিয়েছেন রে বান্দা।
এই জন্য আমি নিজে মাদ্রাসায় পড়তে পারি নাই, কোরআনওয়ালাদের সাথে যদি মহব্বত রাখতে পারি, কোরআনওয়ালাদের সাথে যদি ভালোবাসা রাখতে পারি, এই ভালোবাসাটাই আল্লাহ জান্নাতে যাওয়ার কারণ বানায় দিবে।
এই জন্য আমি নিজে মাদ্রাসায় পড়তে পারি নাই, কোরআনওয়ালাদের সাথে যদি মহব্বত রাখতে পারি, কোরআনওয়ালাদের সাথে যদি ভালোবাসা রাখতে পারি, ভালোবাসাটাই আল্লাহ জান্নাতে যাওয়ার কারণ বানায় দিবে।